This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. প্রায় ১০০ কোটি টাকার বেশি মূল্যের স্বর্ণ আত্মসাৎ করার জেরে কলকাতায় গত ১৩ই মে খুন হওয়া ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডাংশের সঙ্গে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএ মিল পেয়েছেন পশ্চিমবঙ্গের চিকিৎসকরা। পশ্চিমবঙ্গ সিআইডি সূত্রে জানা গেছে, সাবেক এমপি আনারের লাশের টুকরা শনাক্ত করতে ডিএনএ পরীক্ষার নমুনা দেওয়ার জন্য আনারের স্ত্রী ইয়াসমিন ফেরদৌস ও ভাই এনামুল হক ও মেয়ে ডরিনকে কলকাতা পুলিশ নোটিশ প্রদান করে। তবে মেয়ে ডরিনই নভেম্বরের শেষ দিকে কলকাতায় যান। তার কাছ থেকে ডিএনএর দুটি নমুনা নেওয়া হয়। দুটি নমুনাই যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে। সেই নমুনা দুটির ডিএনএ মিল পাওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার এবং তাকে হত্যার মূল সন্দেহভাজন আখতারুজ্জামান শাহীন স্বর্ণচোরা কারবারের চক্র নিয়ন্ত্রণ করতেন। আখতারুজ্জামান দুবাই থেকে Bangladesh এ সোনার বার পাচার করতেন এবং সাংসদ আনার স্বর্ণের চালান ভারতে পৌঁছে দেওয়ার বিষয়টি নিশ্চিত করতেন। আনার ১০০ কোটি টাকার বেশি মূল্যের দুটি চালান আত্মসাৎ করেন। তার জেরেই আনারকে খুন করার জন্য আখতারুজ্জামানের মালিকানাধীন গুলশান ও বসুন্ধরার দুটি বাড়িতে একাধিক বৈঠক হয়। কিন্তু ধরা পড়ার ভয়ে ঢাকায় তারা আনারকে খুন করেনি। খুনিরা জানত যে এমপি আনার প্রায়ই কলকাতায় যান এবং সেখানে থাকতেন। হত্যা পরিকল্পনার অংশ হিসেবে গত ২৫শে এপ্রিল কলকাতায় একটি বাসা ভাড়া নেয়। ৩০শে এপ্রিল আখতারুজ্জামান, তার বান্ধবী এবং খুনি আমানুল্লাহ একটি ফ্লাইটে কলকাতায় গিয়ে ভাড়া করা ওই ফ্ল্যাটে ওঠেন। জাহিদ ও সিয়াম নামে আরও দুজনকে কলকাতায় ভাড়া করেন আখতারুজ্জামান। এরপর হত্যার পরিকল্পনা চূড়ান্ত করে ১০ই মে Bangladesh এ ফিরে আসেন তিনি। গত ১২ই মে পশ্চিমবঙ্গে যান ঝিনাইদহের সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার। সেদিন সন্ধ্যা ৭টার দিকে কলকাতায় তার পারিবারিক বন্ধু গোপাল বিশ্বাসের সঙ্গে দেখা করতে যান। পরদিন ১৩ই মে সাংসদ আনার তার বন্ধু গোপাল বিশ্বাসের বাসা থেকে বের হলে খুনিদের একজন ফয়সাল তাকে একটি সাদা গাড়িতে করে নিউ টাউনের ভাড়া করা ওই ফ্ল্যাটে নিয়ে যায়। দুপুর ২টা ৫১ মিনিটে আনার ওই ফ্ল্যাটে প্রবেশ করেন এবং হত্যাকারীরা পরবর্তী আধা ঘন্টার মধ্যে পরিকল্পনা অনুযায়ী এমপি আনারকে হত্যা করে। হত্যাকারীরা লাশটি এমনভাবে টুকরো টুকরো করে যাতে আনারের দেহাবশেষ হিসেবে শনাক্ত করা কঠিন হয়। প্রসঙ্গত, গত ১৭ই মে আনারের পরিবার তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে কলকাতায় থাকা আনারের বন্ধু গোপালকে ফোন করেন। ওই সময় তারা গোপালকে জানান আনারের সঙ্গে যোগাযোগ করতে পারছে না তারা। গোপাল জানায় ১৩ই মে তার বাড়ি ছেড়ে চলে গেছেন আনার। হত্যাকারীরা অবশ্য এমপি আনারের মোবাইল ফোন চালু রাখে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন জনকে টেক্সট মেসেজ পাঠায়। ১৫ই মে আমানুল্লাহ ও আখতারুজ্জামানের বান্ধবী Bangladesh এ ফিরে আসেন। এরপর ১৬ই মে মুস্তাফিজ এবং ১৭ই মে ফয়সাল দেশে ফেরেন।
২২শে মে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে এমপি আনারকে টুকরো টুকরো করে খুন করা হয়েছে। ঘাতকরা সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটে এমপি আনারের মরদেহ টুকরো টুকরো করে টয়লেটে ফ্ল্যাশ করেন। এছাড়া শরীরের হাড় কলকাতার ভাঙ্গড়ের বাগজোলা খালের বিভিন্ন স্থানে ফেলে দেয় তারা। পরবর্তীতে কলকাতা পুলিশ অভিযান চালিয়ে সঞ্জীবা গার্ডেন্সের সেফটি ট্যাঙ্ক থেকে প্রায় ৪ কেজি মাংস উদ্ধার করে। উল্লেখ্য, গত ২২শে মে রাজধানীর শেরেবাংলা নগর থানায় খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের করেন আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। মামলায় Bangladesh এ গ্রেফতার ৭ আসামির মধ্যে ৬ জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তারা হলেন শিমুল ভুইয়া উরফে শিহাব উরফে ফজলে মোহাম্মদ ভুইয়া উরফে আমানুল্লাহ সাইদ, তানভীর ভুইয়া, শিলাস্তি রহমান, কাজী কামাল আহমেদ বাবু, মুস্তাফিজুর রহমান ফকির ও ফয়সাল আলী সাজি। বর্তমানে তারা কারাগারে রয়েছেন। অপরদিকে এ মামলায় দায় স্বীকার না করায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে রিমান্ড শেষে কারাগারে পাঠায় ডিবি পুলিশ। গত ৫ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর Bangladesh এ দায়ের হওয়া মামলাটির তদন্তে গতি নেই। তবে কলকাতায় দায়ের হওয়া মামলায় গ্রেফতার হওয়া জিহাদ এবং সিয়াম নামের দুজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। Syed Shakib, BNA news 24।